বিতর্কে পদ্মশ্রী পুরস্কার প্রাপ্ত বিজ্ঞানী নারায়ণ চক্রবর্তী। SIR নিয়ে এবার বিতর্কিত মন্তব্য নারায়ণ চক্রবর্তীর। বিশেষ সম্প্রদায়ের মানুষ বিশেষ চর্মরোগে আক্রান্ত হয়, চর্মরোগের আক্রান্ত হয়ে হাসপাতালে ভিড় করেন এবং SIR শুরু হয়েছে, দেখবেন ধীরে ধীরে ভিড় কমে যাবে। কেন্দ্রীয় গবেষণাগারে একটি আলোচনা শিবিরে মন্তব্য বিজ্ঞানী নারায়ণ চক্রবর্তীর। নারায়ণ চক্রবর্তীর মন্তব্যে শুরু রাজনৈতিক চর্চা।
ফ্লোরে যা ভিড় হয় তার থেকে আমি নিজে আমার শেষ ডিগ্রি যেখানে থেকে করেছিলাম আর কি, সেই স্কুল অফ ট্রপিক্যাল মেডিসিন, সেখানে আমি দেখেছি যে প্রচণ্ড ভিড় হতো এবং বিশেষ কমিউনিটির লোকেরাই খালি ওখানে মোর দ্যান, মানে এর কথা আমি যেটা বললাম স্কিন লেশনে যেহেতু আগে পাওয়া যায়।
এই ঘটনায় শুরু হয়েছে রাজনৈতিক চর্চা এবং বিজেপি ও তৃণমূলের তরফ থেকে কি বলা হচ্ছে শুনবো।
ভয় পেয়েছেন তো বাস্তবিক তৃণমূল কংগ্রেস ভয় পেয়েছে, এটা সবাই জানে। কারণ SIR করার পর যেভাবে কার্বলিক অ্যাসিড দেওয়ার মতন করতে শয়ে শয়ে রোহিঙ্গা বাংলাদেশিরা এখান থেকে পলায়ন করছে। আর আজকে পদ্মশ্রী নারায়ণ চট্টোপাধ্যায় যে কথা বলেছেন, তিনি নিশ্চয়ই এটাতে টেকনিক্যাল পারসন, তাই উনি বলেছেন। আমরা তো নন টেকনিক্যাল লোক, মেডিকেলের বিষয় বলতে পারবো না। যেটা আমি বলতে পারবো, SIR করার পর একদম প্রপার জায়গায় কার্বলিক অ্যাসিড দেওয়া হয়েছে, পিলপিল করে রোহিঙ্গা বাংলাদেশিরা আজকে পলায়ন করছে। এই দৃশ্য দেখে হতাশ যদি কেউ, তার নাম তৃণমূল কংগ্রেস।
আক্রমণ বেশি হচ্ছে চীনের বর্ডার থেকে শুরু করে পাকিস্তান বর্ডার থেকে। বাংলাদেশ একটা ছোট দেশ, যাদেরকে ইন্দিরা গান্ধী স্বাধীনতা এনে দিয়েছিলেন মুজিবুর রহমানকে নিয়ে, সেই স্বাধীনতা শুদ্ধ চলে গেল। আর বাংলার স্বাধীনতাকে শেষ করে আপনারা, আমার মনে হচ্ছে কোনো পরাধীনতার বিদেশের হাতে বিক্রি করার চক, এইসব এনে কি লাভ? এই আয়ুর্বেদিক দিয়ে SIR এর পক্ষে বলা কোনো কাজে লাগবে না। SIR এর বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যে লড়াইয়ের ডাক দিয়েছে, সেই জন্য তৈরি থাকুন। আগামী লোকসভায় কেন্দ্রের সরকারটা থাকবে না, বিজেপি সরকার।